বাংলা ভাষা যে মাতৃভাষা, সেই ভাষায় শিক্ষা চালিয়ে যাওয়ার দায়িত্বটা কি শুধুমাত্র গরিব লোকেদের থাকবে? মঞ্চে গিয়ে বলছি যে বাংলা মাধ্যমে সবার পড়া উচিত, বাংলা ভাষাটাকে দেখা উচিত, হ্যাঁ করা উচিত, ত্যান করা উচিত, কিন্তু আমার ছেলে মেয়ে কিসে পড়ছে না ইংরেজি ইংরেজি মাধ্যমে পড়ছে।
যৌবনকে করে রণতুর্য। তোমাদের নামে নত বিশ্ব, এই দেশের মাথায় আছে মণি। জীবন ঝরা প্রবল আন্দোলনে আমি আজও ভাষার গর্বে ধ্বনি। কিন্তু মহান দেশের একই হাল, সব ইতিহাস দিচ্ছে এরা মুছে। দুষ্ট চক্র আজ যে মসনদের ঐতিহ্য যাচ্ছে দ্রুত ঘুচে।
নমস্কার, Paribar Suraksha র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, খুব ভালো থাকুন। আজকে একটা অন্য বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, অবশ্যই মেডিকেল সংক্রান্ত বিষয় নিয়ে নয়। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে, আজকে হচ্ছে বাইশে ফেব্রুয়ারি, গতকাল ছিল একুশে ফেব্রুয়ারি, একটা বিশ্ব ভাষা দিবস বা আন্তর্জাতিক ভাষা দিবস, সেই বিষয়ে একটা আলোচনা করতে চাইছিলাম চাইছি। আপনারা সবাই জানেন এই দিনটার গুরুত্ব বিশেষ করে বাঙালিদের কাছে অনেক বেশি। তার কারণ হচ্ছে বাংলা ভাষায় বাংলা ভাষাটাকে রক্ষা করার জন্য, মা বাংলা ভাষাটাকে মাতৃভাষা হিসেবে রক্ষা করার জন্য এদিন অনেক মানুষ প্রাণ দেয়, বিশেষত বাংলাদেশের মানুষ। তাই তাদেরকে তো যারা প্রাণ দিয়েছে তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে যে বর্তমানে বেশিরভাগ মানুষই বাংলা ভাষা মানে মাতৃভাষায় শিক্ষা লাভের প্রতি তাদের একটা অনীহা দেখা যাচ্ছে। এখন এই কারণটা কি যদি একটু বিশ্লেষণ করা যায় বা একটু আলোচনা করি, বা কি করে এই বাংলা ভাষাটাকে রক্ষা করা যায়। আপনারা ভালো করেই জানেন অনেকেই, বিষয় আমার সাথে একমত হবেন কিনা আমি জানি না। হ্যাঁ, যদি একমত হন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কিছু না কিছু বক্তব্য আপনাদের থাকবে, আমি এটা আশা করে থাকবো। ঠিক আছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, যাতে আমি এই ধরনের ভিডিওগুলোকে আবার বেশি বেশি ভালো করে চালিয়ে যেতে পারি। দেখুন, আগেকার দিনে বা এখনও দেখা গেছে যে আমাদের ভারতবর্ষে দুটো জনপ্রিয় খেলা নিয়ে আমি একটু আলোচনা করি। একটা হচ্ছে ক্রিকেট খেলা, একটা ফুটবল খেলা। মানে এরকম আবার দেখা যাচ্ছে যে ভারতবর্ষে ফুটবল খেলাটা কেন বেশি পিছিয়ে, তার একটাই কারণ হচ্ছে যে যাদের একটু টাকা পয়সা আছে তারা কিন্তু সবসময়ের জন্যই তাদের ছেলেমেয়েদের ক্রিকেট গ্রাউন্ডে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা হচ্ছে। মানে ফুটবল আর ফুটবল যারা প্লেয়াররা তারা একদম প্রত্যন্ত গ্রামের থেকে গরিব ঘরের একবেলা খেয়েছে কি একবেলা খেতে পায়নি সেভাবে উঠে এসেছে। ঠিক আছে, দেখা মানে যদি তুলনামূলকভাবে দেখা যায় তাহলে যে ফুটবল খেলোয়াড়রা কিন্তু পয়সাওয়ালা ঘরের বা বড়লোকের ঘরের বাড়ির লোকেরা কিন্তু বাড়ির ছেলেমেয়েরা কিন্তু ফুটবল খেলোয়াড় হচ্ছে না। আমার সঙ্গে একমত না হতে পারেন, নাও হতে পারেন, এতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমার মতামতটা আপনাদের সামনে তুলে ধরলাম।
তাহলে কি ফুটবল খেলাটা ধরে রাখার দায়িত্ব গরিব বাড়ির লোকেদের, আর ক্রিকেট খেলার দায়িত্ব বা ক্রিকেট খেলাটাকে মানে ভালো করে চালিয়ে যাওয়ার দায়িত্ব বড়লোকদের? ঠিক একই সিচুয়েশান তৈরি হচ্ছে আগামী দিনে। মানে বাংলা মাধ্যমে কারা পড়ছে? বাংলা মাধ্যমে পড়ছে গরিব ঘরের লোকেরা, আর ইংলিশ মাধ্যমে কারা পড়ছে বা ইংরাজি মাধ্যমে কারা পড়ছে? বড়লোক বাড়ির ছেলেমেয়েরা। তাহলে বাংলা ভাষা যে মাতৃভাষা, সেই ভাষায় শিক্ষা চালিয়ে যাওয়ার দায়িত্বটা কি শুধুমাত্র গরিব লোকেদের থাকবে? এবার একটু গরিব লোকের বড় লোকের বাইরে যাচ্ছি। মনে করুন যে আমি গরিব লোক বড় লোক বুঝতে পারছি না, ঠিক আছে, আন্তর্জাতিক ভাষা দিবস আমাকে ডেকেছে, আমি গেছি, খুব ভাষণ দিচ্ছি, না আমি কে? না আমি একজন বাংলার স্কুল টিচার, মানে বাংলা বিষয় স্কুলে পড়াই, আমি একজন পিএইচডি বা আমি একজন আমি একজন বিএড করা আছি, আমি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরে স্কুলগুলোতে আমি বাংলা মাধ্যমে পড়াই। তো আমি ওইখানে গিয়ে বলছি, মঞ্চে গিয়ে বলছি যে বাংলা মাধ্যমে সবার পড়া উচিত, বাংলা ভাষাটাকে দেখা উচিত, হ্যান করা উচিত, ত্যান করা উচিত, কিন্তু আমার ছেলে মেয়ে কিসে পড়ছে? না ইংরেজি ইংরেজি মাধ্যমে পড়ছে। এটা কেমন জানি একটু বেমানান মনে হয় না? যদি মনে হয় যে আপনার এই বিষয়ে আস্থাশীল বা আপনি আস্থাশীল নন, তাহলে আপনি এই বিষয়ে যখন আলোচনা সভা হচ্ছে বা কিছু বলার জন্য হচ্ছে, আপনি বিরত থাকুন, তাই নাকি? এটাই তো হওয়া উচিত। কিন্তু তাই করছেন না, আপনি ওইখানে গিয়ে জাহির করছেন যে না, বাংলা মাধ্যমে বাংলা ভাষাটাকে টিকিয়ে রাখা উচিত, বাংলা মাধ্যমে হ্যান করা উচিত। উনি বাংলায় বই লিখছে, উনি বাংলায় গল্প লিখছে, কবিতা লিখছে, কিন্তু ওনার বই আর কবিতা ওনার যা জেনারেশন আছে, ওনার ছেলে মেয়ে তারা পড়বে না, কারণ তো বাংলা পড়তেই পারে না, অনেকে অনেকে লিখতেই পারে না। কারা পড়বে? না ওই গরিব ঘরের লোকরাই পড়বে, যারা তথাকথিত মানে বাংলা মাধ্যমে স্কুলে পড়ছে, ঠিক আছে, এখনও। এই বিষয়টা একটু ভাববেন। আর এটা কেন ভাবতে বলছি, কারণ সত্যি বাংলা মাধ্যমটা আমাদের কাছে, বা বাংলা মাধ্যমে মাতৃভাষায়, বাংলা মাধ্যম বললে ভুল হবে, মাতৃভাষায় শিক্ষাদানটা নিয়ে আমার কেমন জানি একটুখানি আগ্রহ বেশি। কারণ আমার মনে হয় জানি যদি আমি আমার নিজের ভাষাতেই শিক্ষা গ্রহণ করতে না পারলাম, তাহলে শিক্ষায় শিক্ষিত কী করে হলাম? ঠিক আছে, আমার সঙ্গে সবাই একমত হতেও পারেন, নাও হতে পারেন। যদি একমত হয়ে থাকেন তাহলে বিষয়টাকে একটু ভালোভাবে দেখুন, আপনিও আলোচনার মাধ্যমে আসুন, ঠিক আছে। যদি মনে করেন যে আপনি আলোচনায় আমার সঙ্গে আমার থাকতে চান, ঠিক আছে, অবশ্যই। আর অন্যদিন আর একটা ভিডিও আমরা এই বিষয়ে করতেই পারি। কিন্তু আমার সবার কাছেই একটাই অনুরোধ থাকবে যে বাংলা ভাষাটাকে টিকিয়ে রাখতে গেলে শুধুমাত্র গরিব লোকদের উপরে কিন্তু ভরসা করা যাবে না, ঠিক আছে। আপনারা যারা শিক্ষিত, যারা আপনারা বিশেষ করে স্কুল টিচার যারা আছেন, ঠিক আছে, যারা সরকারি স্কুলে টিচারই করেন বা মাস্টারি করেন বা শিক্ষকতা করেন, তাদেরকে বলবো আপনাদের কিন্তু সবার আগে আগিয়ে আসতে হবে। সবার আগে আপনাদের কিন্তু মানুষদেরকে বোঝাতে হবে, ঠিক আছে, যে বাংলা মাধ্যমে শিক্ষা গ্রহণ করে এখনও আপনারা মানুষ হতে পারেন বা ভালো একটা জায়গায় প্রতিষ্ঠিত হতে পারেন। কারণ আপনিও তো বাংলা মাধ্যমে শিখেই তো প্রতিষ্ঠিত হয়েছেন, ঠিক আছে। বা যারা চাকরি করছেন বড় বড় জায়গায়, আমি জানি, ঠিক আছে, কজন মানুষ বলুন তো যে ইংরাজি মাধ্যমের থেকে শিখে তারপরে সরকারি চাকরি করছেন? তাহলে আপনি যদি পেতে পারেন তাহলে আপনার ছেলে মেয়ে কেন পেতে পারে না? এই বিষয়টা নিয়ে একটু ভাবুন, ঠিক আছে। কোথায় কি শিক্ষা ব্যবস্থার গাফিলতি আছে এটা নিয়েও চিন্তা করুন, আর গাফিলতি থাকলে সেই জায়গাগুলোকে ক্ল্যারিফিকেশান করে কী করে ভালো করা যায় সেটা নিয়েও চিন্তা ভাবনা করুন, আলোচনা করুন। কিন্তু আমার একটা অনুরোধ সবার কাছেই থাকছে যে বাংলা ভাষাটাকে টিকিয়ে রাখতে গেলে বা মাতৃভাষাটাকে যদি আমার আমার মাতৃভাষাকে যে আমাকে টিকিয়ে রাখতে হয়, তার দায়িত্ব সম্পূর্ণভাবে আমাকে নিতে হবে এবং তার জন্য আমাকে আমার শিক্ষাটাকে যদি আমি মাতৃভাষায় বা বাংলা ভাষায় নিই তাহলে কিন্তু সবচেয়ে ভালো পন্থা হবে যে আমার মাতৃভাষাকে সবচেয়ে বেশি সম্মান দেওয়া। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।